দীর্ঘ অপেক্ষার অবসান, অবশেষে 6642 পদে নিয়োগ শুরু করল নবান্ন। অবশেষে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। শেষমেশ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল রাজ্যের নবান্ন দপ্তর। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, 6652টি পদ সহ অতিরিক্ত আরও 1000 পদ পূরণ করা হবে। ফেব্রুয়ারির মাসের শেষেই রাজ্যের বেকার যুবক যুবতীদের মুখে হাসি ফুটালেন রাজ্যের নবান্ন দপ্তর। রাজ্যের যে কোনো প্রান্ত থেকে বেকার যুবক যুবতীরা এক্ষেত্রে অংশগ্রহণ নিতে পারবেন। চলুন তাহলে আজকের রাজ্য সরকারের এ সুবিশাল নিয়োগ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করা যাক। সাম্প্রতিক রাজ্যের নবান্ন দপ্তর কর্তৃক বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, রাজ্য জুড়ে তিনটি স্তরে প্রায় 6652টি শূন্য পদে কর্মী নিয়োগ করতে চলেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী এই সমস্ত কর্মীগুলি নিয়োগ করা হবে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের অধীনে। এক্ষেত্রে রাজ্যের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ এই তিন স্তরে কর্মীদের নিয়োগ দেওয়া হবে। অবশেষে ফেব্রুয়ারির মাসের শেষে বেকার যুবক যুবতীদের জন্য স্বস্তির খবর আসলো। বিজ্ঞপ্তি অনুযায়ী শুধু রাজ্যের গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি কিংবা জেলা পরিষদের কর্মী নিয়োগ করা হবে না, এর পাশাপাশি কর্মী নিয়োগ করা হবে শিলিগুড়ি মহকুমা পরিষদেও। নবান্ন কর্তৃক আরও জানানো হয়, অতি শীঘ্রই রাজ্যের জেলায় জেলায় থেকে ফায়ার অপারেটর পদে নিয়োগ করা হবে প্রায় 1000 কর্মী। এই বিজ্ঞপ্তি অতি শীঘ্রই প্রকাশ করতে চলেছে রাজ্যের পাবলিক সার্ভিস কমিশন। এদিকে সেখানেই নিয়োগ দিয়েই শুধু থেমে নেই রাজ্য সরকার। অন্যদিকে আরেকটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, রাজ্য জুড়ে প্রায় 3700 শূন্য পদে মাধ্যমিক পাশে বেকার যুবক যুবতীদের কলকাতা পুলিশে কনস্টেবল পদে নিয়োগ করা হচ্ছে। ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া গ্রহণ শুরু হয়ে গেছে। রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য একের পর এক সুখবর শোনাচ্ছে রাজ্যের বিভিন্ন দপ্তর।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।